এই খবরটা শুনে আমার মাথা ঘুরে গেছে। পাকিস্তান বলছে বাংলাদেশের সাথে এত অন্যায় হলে আমরা পুরো T twenty World Cup খেলবই না। এই কথাটা কি সত্যি হতে যাচ্ছে নাকি শুধু কথার হুমকি? দেখেন দর্শক, আসলে কি হয়েছে। Bangladesh cricket বোর্ড আগে বলেছিল ভারত ম্যাচ খেলতে গেলে সিকিউরিটির ঝুঁকি আছে, আমরা কমফোর্ট ফিল করছি না। এই কথাটা কি কেউ শুনল? না, কেউ শুনে নাই। আইসিসি সরাসরি বলল না না না, কোনো থ্রেট নাই। আর এরপর যা করলো সেটা সবচেয়ে কষ্টের, বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে ঢুকিয়ে দিল। এটা বাংলাদেশের সাথে অন্যায় না হলে আর কি? আমরা কি ছোট দল বলে আমাদের কথা শুনবে না? এখন আসেন পাকিস্তানের কথায়। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি সরাসরি বলছেন বাংলাদেশের সাথে স্টেপ মাদারলি আচরণ করা হয়েছে, আমরা চুপ থাকব না। শুধু মুখের কথা না, তিনি নাকি প্রধানমন্ত্রীর সাথে মিটিং করেছে, বলেছেন সব অপশন খোলা আছে, শুক্রবার না হলে সোমবার বড় সিদ্ধান্ত আসতে পারে। এখন পাকিস্তান কি করতে পারে তা জানেন কি? তা হলো পুরো টুর্নামেন্ট বয়কট করতে পারে, না হলে শুধু ভারতের সাথে ম্যাচটাই খেলবে না। আরেক অপশান, খেলোয়াড়রা কালো আর্মব্যান্ড পরে নামবে, এমনকি জিতলে সে জয়টা বাংলাদেশের নামে ডেডিকেট করতে পারে। ভাবেন একবার, এটা হলে কি অবস্থা হবে আইসিসির? আইসিসি নাকি বলছে পাকিস্তান যদি বয়কট করে পিসিএল আর এশিয়া কাপে বড় স্যাংশন আসবে, মানে সরাসরি কোটি টাকার লস। এখন প্রশ্নই একটাই, পাকিস্তান কি বাংলাদেশের জন্য এত বড় রিস্ক নেবে নাকি শেষ পর্যন্ত সব কিছু চুপচাপ হয়ে যাবে? পরের কয়েকদিন কিন্তু অনেক কিছু ক্লিয়ার করবে। এখন আপনার মতামত জানান, কমেন্টে লিখুন, বয়কট করবেন না খেলবে? বাংলাদেশের সাথে এই অন্যের প্রতিবাদ একটা লাইক দেন, ভিডিওটা শেয়ার করেন আর সাবস্ক্রাইব করে বেল চাপতে ভুলবেন না, কারণ সামনে আরও বড় আপডেট আসতে যাচ্ছে।